কালকে 21 তারিখ, 21 তারিখ থেকে উদ্বোধন, প্রতিদিনই পাবেন।
প্রতিদিন।
কখনো যদি কেউ গরিব মানুষ যদি আপনি বলে যে 100 গ্রাম 200 গ্রাম আমার মাংস লাগবো, আমি দিব। যদি আমার টাকা নাও থাকে আমি দিয়ে দেব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেই আমাদের চান মিয়া ভাই, ভাইরাল চান মিয়া ভাই, যে 100 গ্রাম মাংস হইলেও বিক্রি করে, তার ব্যতিক্রমী একটা দোকান সে দিছে, খুব সুন্দরভাবে দোকানটা দিছে। কালকে দোকানের উদ্বোধন। যাই হোক, এখন চান মিয়া ভাইয়ের কাছেই শুনি, ব্যতিক্রমী একটা দোকান দেওয়ার ইচ্ছা হলো, গরুর মাংস দোকান। হ্যাঁ, চান মিয়া ভাই, ভালো আছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ ভালো আছি ভাই। হ্যাঁ,
হঠাৎ করে আপনার এই দোকান দেওয়ার পিছনে কি?
হঠাৎ করে দোকান ভাই, উমরা সাইডে আমার পরিবেশ ভালো লাগে নাই, পরিবেশটা খুব নোংরা, ওখানে খাইডা মাইডার ভিতরে পেশাব করা যায়, ব্যাগ কিছু করে, অন্য ধরনের লেগে পরিবেশ খারাপের জন্য আমি এখানে একটা দোকান দিছি আলাদা এক সাইডে।
তাহলে কবে থেকে উদ্বোধন?
আমার আগামীকাল শুক্রবার থেকে আপনার সুন্দর পরিবেশে দোকানটা আমি নিচ্ছি এখানে।
আচ্ছা ভাই, তাহলে আপনার ভিতরে দোকানটা দেখান একটু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আপনার দোকানটা দেখেন, একবারে পরিবেশ দোকানটা দেখেন, আপনার ফ্যান ট্যান সব কিছুই আছে অবিকল। আপনার যেটা পছন্দ হয়, আমি এখানে গরু বান্ধা থাকবো, আপনার যেটা পছন্দ হবে আপনি সেটাই নিতে পারবেন আপনার এই দোকান থেকে।
এখানে বসার কি
হ্যাঁ, বসার জায়গা আছে এখানে, বসার জায়গা এখানে আছে, ফ্যান আছে, আপনার এখানে টিভিও থাকবে।
থাকবো
হ্যাঁ টিভিও থাকবে, উপরে টিভিও থাকবে এখানে। হ্যাঁ কাস্টমারের জন্য এখানে ফ্রিজ থাকবে, এখানে ফ্রিজ থাকবে।
ফ্রিজও থাকবে,
হ্যাঁ ফ্রিজ থাকবে। যদি কের দরকার পড়ে 2-1 কেজি গোস্তর দরকার, আমি এখান থেকে দিতে পারবো, রাত্রেবেলাও দিতে পারবো।
রাত্রিবেলায় দিবেন, রাত 2টা বাজলে।
রাত 2টা বাজলেও আমার ফোন দিলে আমি দিতে পারবো। এখানে এই যে ফ্রিজ থাকবে।
আচ্ছা, এই দোকানে কি এখনো কি 100 গ্রাম মাংস 200 গ্রাম মাংস চাই?
এখনো যদি কেউ গরিব মানুষ যদি আপনি বলে যে 100 গ্রাম 200 গ্রাম আমার মাংস লাগবো, আমি দিব। যদি আমার টাকা নাও থাকে আমি দিয়ে দেবো, টাকা নাও থাকে আমি দিয়ে দেবো। এই টাকা আমার দেওয়া লাগবো না, 100 150 গ্রাম 200 গ্রামের দাম আমার টাকা দিতে হবে না। হ্যাঁ হ্যাঁ, আপনার দোকানের পরিবেশটা দেখেন। হ্যাঁ, সুজন এন্টারপ্রাইজ, সুজন এন্টারপ্রাইজ,
এটা আর একটু মানে ঠিকানাটা বলে দেন।
ঠিকানা এলেঙ্গা, এলেঙ্গা এলেঙ্গা মাংস বাজার মেন রোড, পিছনে মুরগির পিছনে দোকানটা, নতুন
মানে মাংস দোকানগুলোর পিছনে।
মাংস দোকান কোনাল পিছনে দোকানটা।
আচ্ছা, আপনার সাইনবোর্ডটা আমি দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, সাইনবোর্ডটা দেখা দেন।
বাস স্ট্যান্ড থেকে একবারে সোজা পাবেন। হ্যাঁ, এলেঙ্গা বাস স্ট্যান্ডের মেন গলি, মাংস পট্টি ঢুকলে, বাজার পট্টি ঢুকলে মেন গলি। হ্যাঁ, শাহানা মেডিকেল একটা সুপার।
ওইটার গলি,
হ্যাঁ, সোজা একবারে এক গলিতেই পাবেন, একবারে সোজাই পাবেন।
ওইটার গলিটা
হ্যাঁ, অফার টফার ওঠার জন্য যদি কেউ বেশি গোস্ত নেয়, 20 কেজি 30 কেজি 50 কেজি নিলে তার জন্য হলে আপনার 680 টাকা, কিছু ছাড় আছে।
কিছু ছাড় আছে,
আর যদি আপনার হলে 1 কেজি 2 কেজি 5 কেজি নেয়, ওগুলার জন্য 700 টাকা।
আর বেশি। আচ্ছা ঠিক আছে ভাই।
তারপর ঈদের আগেও অফার আছে, আপনার হলে এখানে বান্ধা থাকবে গরু, 7-8টা গরু এই জায়গায় এখানে আসেন, এই গলিতে বান্ধা থাকবে, এই গলিতে বান্ধা থাকবে।
কোন জায়গায়? এই জায়গায়?
আপনার যে 10 মণ 20 মণ লাগে, আপনি যে কোনো টাইমে চাবেন, আমি টাকা দিব, এই গোস্ত দিয়ে দিব।
কালকে উদ্বোধন,
হ্যাঁ, কালকে, আগামীকাল উদ্বোধন, শুক্রবার,
কালকে 21
কালকে 21 তারিখ, 21 তারিখ থেকে উদ্বোধন, প্রতিদিনই পাবেন, প্রতিদিন।
প্রতিদিন।
আল্লাহর রহমতে যদি ফ্রিজের গোস্ত কেউ চান, যদি কে ঠেকা পড়ে, তারপরেও আমি এখান থেকে দিয়ে দিব, এনি টাইম পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা।